মানে স্বপ্রণোদিতভাবে তারা নাটকটি করেছেন এবং প্রত্যেক আর্টিস্ট মনে হচ্ছে যে বাই বার্থ তারা আর্টিস্ট, কিন্তু তারা পুলিশে সবাই জব করে। এটি অসাধারণ অসাধারণ অভিনয়। আমি তাদের উত্তরোত্তর সফলতা কামনা করি। আমরা চাই যে নাটকটি পুরো বাংলাদেশের সবাই দেখুক, পুরো বিশ্বের সবাই দেখুক এবং আগামী প্রজন্ম এই নাটক দেখে প্রকৃত ঘটনা জানুক।
নিয়ে চলো তাড়াতাড়ি, সহে না যে আর দেরি।
রেডি হয়নি, এরই মধ্যে ঘুমিয়ে পড়েছে, আবার স্বপ্নও দেখে ফেলেছে। আর মিটিংয়ে দেরি হয়ে যাবে, জলদি রেডি হয়ে নিন স্যার।
আসতে পারবি না। আরে ধানমন্ডি 32 নম্বরের এই বাড়ি হইল প্রেসিডেন্টের বাড়ি, আর প্রেসিডেন্টের বাড়ির লোকজনের এমন অলস।
আমাদের ইতিহাসকে বিভিন্ন সময় বিকৃত করা হয়েছে। এখন এই জাতির কাছে প্রকৃত ইতিহাস তুলে ধরার জন্য আমাদের এই মঞ্চ নাটকগুলো খুবই জরুরি। আমাদের এই বাংলাদেশ পুলিশের এই নাটকটি ইতিমধ্যে 44টি জেলায় সম্পন্ন হয়েছে এবং আজকে তাদের 145তম উপস্থাপনা ছিল। তা আজকে আপনারা দেখতে পেলেন যে এখানে প্রচুর পরিমাণে দর্শক এসেছে, প্রায় আমাদের হিসাব মতো প্রায় 500 লোকের মতো এসেছে। তা এইখানে তারা যে সত্যিকারের একটা বাস্তব উপলব্ধি পেল, এটা কিন্তু বই পড়ে হয় না।
আসছে তাছাড়া সাম্রাজ্যবাদী শক্তি তাদের এদেশীয় দোসর স্বাধীনতা বিরোধী চক্রকে নিয়ে বঙ্গবন্ধুর বিরুদ্ধে তৎপরতা চালিয়ে যাচ্ছে। ভাই, সকালেই আসলাম।
এটাকে পরিবানু, ওটাকে পরিবানু, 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 পরিবানু এটা দাও, পরিবানু এটা দাও বলে পরিবানু কি মা দরকার যে 10 হাত দিয়ে কাজ করবে? এই যে দেখে মাস্টার মহি চাকরি করে রিসেপশনে, আর ভাবসাব দেখে মনে হয় আমেরিকার হেনরি কিসিঞ্জার। সারা বিশ্বের খবরাখবর ওনার জানা লাগবো। সারাটা দিন এই সাইব্রান্ডের ট্রানজিস্টরটা কানের কাছে নিয়ে গেনার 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 শুনতেই তাহেন, বিরক্ত লাগে না?
না, তবে শোনো পরিবার, এই যে তুমি এখন ফ্রান্স শুরু করবা, এইটা দেখতে আমার চরম বিরক্ত লাগবে। So better now you go and well your
ইংরেজি ফোটায় কে পরিবানুর লাগে ইংরেজি ফোটায়? আরে এইরকম ফটাফট দু চারটা ইংরেজি পরিবানু ফোটাতে পারে। পরিবানু is not শিক্ষিত, পরিবানু is a 3 class pass.
এই সুন্দরী পরিবার যখন নদীর ঘাটে জল আনিতে যাইত, কি সারা গ্রামের মানুষ লাইন ধরিয়া বসিয়া থাকিত।
তখন এতটা আমি বুঝি নাই যে ক্যারেক্টার যে একটা ভাঁজ। প্রথমে একটা চঞ্চল মেয়ে হাসি খুশি থাকে, ডেম কেয়ার, কাউকে ভয় পায় না, যেহেতু বঙ্গবন্ধু তাকে আপনার মা বলে ডাকে, সে ডেম কেয়ার, তার পুরো বাড়িটাই তার। কিন্তু সেখান থেকে যখন সে বীরাঙ্গনা প্লে করে, সেটা হয়তো বা আপনারা দেখেছেন একটা ট্র্যাজেডি টাইপের ইভেন্ট, সবার শেষে যখন রাসেলকে বাঁচানোর জন্য যে আকুতি, পুরোটাই পরিবানুর উপর দিয়ে যায়। তো সবচেয়ে বড় কথা যেটা না বললেই নয়, এই পরিবানু চরিত্রটি করতে গিয়ে আমার অনেক প্রবলেম হয়েছে। মানে এক সময় দেখা গেছে আমার যে স্বাভাবিক জীবনযাত্রা, চলাফেরা, আমি পরিবানুর মতো হয়ে যাচ্ছি। তখন আমার ডিরেক্টর স্যারকে বললাম, স্যার আমার তো মানে মেন্টালি সমস্যা হয়ে যাবে, আমি পরিবানু ক্যারেক্টারটা একদম মানে জিরোতে চলে গেছে, এখন আমি কি করব, সেখান থেকে তো আমাকে বের হয়ে আসতে হবে। তো পরিবানু আমার মনে হয় একবারই জন্ম হবে, একবারই তার মৃত্যু হবে, এর কোনো বিকল্প নেই। আর এর অবদান আমার নাট্যগুরু জাহিদ রহমান স্যার।
আর কইবা না, হেনরি ক্যাসেঞ্জার না হইলেও রিসেপশনের চাকরি করে। এখন থাইকা তারে সম্মান দিয়া কথা কইবা। মিস্টার মহিদ্রে আর হেনরি ক্যাসেঞ্জার কইব, তার সম্মান দিয়া কইব। মিস্টার মহিত বিচার দিব পরিবানুর নাম। আরে এই পরিবানুকে কিছু পয়সা আসছে, পরিবানু নামে বিচার।
বাঙালির ভাগ্য উন্নয়নের জন্য যা যা করা।
উজান গাঙে নাও ভাসাইয়া ছাইড়া মরণ ডর, বাঙালিরা বান্ধা দিছ সাধের একখান ঘর। তো এই যে আমাদের জন্য একটা সাধের ঘর বেঁধে দিয়েছে, সেই ব্যক্তিটাকে আমরা বাঙালিরাই কি নৃশংসভাবে হত্যা করলাম। এটা আসলে নাটকের মাধ্যমে আমি যখন তুলে ধরি, এই নতুন প্রজন্মের যারা আছে, যারা দীর্ঘদিন বিকৃত ইতিহাস পড়ে অভ্যস্ত ছিল, তাদের মধ্যে নতুন করে একটা ভাবনার সৃষ্টি করে তাদের।
Second lieutenant. So we can't expect that they will spare us without any resistance. Lame excuse.
Major Dalim is never ever a coward. দ্রোহের আগুন অবশ্যই আমার মধ্যে আছে।
আমাদের কাছে গুরুত্বপূর্ণ হলো তার রাজনৈতিক অবস্থা। আমরা জনগণকে কনফিউজ করে দিব, তারা ভাববে আওয়ামী লীগের ক্ষমতায় আছে, তবে আমরা শুধু করি সেটা আমাদের জন্য বুমেরাং। সেনাবাহিনীর অন্যান্য ইউনিট আমাদের সমর্থন।
বুঝতে পারছেন, ওনাদের ভরসা পেয়ে আপনার কথা মতো সরকার উৎখাতের খেলায় নামলাম। গণবাহিনী দিয়ে সারা দেশে অরাজকতা সৃষ্টি করালাম।
এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে নর তুর্য।
তাহলে তোমরা এখন চলে যাও, চলে যাও। আফসোস, ওরা তোমাদের মতো মুক্তিযোদ্ধা সৈন্যদেরকেও বঙ্গবন্ধু সম্পর্কে সব মিথ্যা তথ্য উপস্থাপন করে বিভ্রান্ত করতে পারছে। সত্যি বলছেন।
ধানমন্ডি 32 নম্বর আমার বাপের বাড়ি, আর বঙ্গবন্ধু আমার বাপের ডাকেই না। জানেন না আপনি, জানেন না?
এই জন্য তো তোমার পা দুখানা মাটিতেই পড়ে। কোত্থেকে উড়ে এসে দূরে বসছো? আল্লাহ দুনিয়া মানুষও পেয়েছে। জানি তো, জানি না, সব জানি।
না, জানেন না, আপনি সব জানেন না। আমি একজন বীরাঙ্গনা। একাত্তরের যুদ্ধের সময় সেটা ও সারা মা ভয়ে ভয়ে বিছানা থেকে উঠে গিয়ে দরজার খিল খুলতেই গেলে দেখে আচমকা মায়ের মাথায় রাইফেল দিয়ে বাড়ি দেয়, মাই জ্ঞান হারায়। রক্তের ধারে পয়সা থাকা সেই রাজাকারের দল জানোয়ারের বাচ্চারা চক্ষু বন্ধ আমারে ধইরা নিয়ে গেল মিলিটারি ক্যাম্পে। এমন একজন বঙ্গবন্ধু আছিল বইলা আমার মতো পরিবাররা এই সমাজে আশ্রয় পাইছে।
তোরা তো এখানে কেন? উপরে একজন ভিজিটর আছে।
I see. মাননীয় বাণিজ্য মন্ত্রী খন্দকার মোস্তাক। আর হ্যাঁ, স্যার ভিতর থেকে বেরিয়ে যাওয়ার পর আর কোনো পাবলিক not allowed. Move.
তাই বাবাজি। এই যাও, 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 রাত তো বেশি নেই, একটু রেস্ট।
বাঙালিরা বান্দা দিল সাধের খান ঘর, তোমার জন্য স্বাধীন হইছে এই বাংলায়, তোমার জন্য।
আমি শেখ মুজিবের বড় ছেলে শেখ কামাল আলী।
ভাই, আপনারা ভুল করছেন, উনি বঙ্গবন্ধুর বড় ছেলে শেখ কামাল উনি। আমি শিল্পীকে বেঁচে থাকতে বঙ্গবন্ধু পরিবার আর কোনো সদস্য ক্ষতি হতে দেব না।
এখানে যখন বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের চিত্রটা দেখানো হলো, তখন আসলেই চিত্রটা অনেক দুঃখজনক ছিল।
আমি এই বাড়ির কাজের লোক বাবা স্যার।
মানে সবার গায়ে কাঁটা দিচ্ছিল আরকি, অনেক কষ্টের ছিল চিত্রটা।
এই নাটকটি অর্থাৎ কলঙ্কিত ১৫ই আগস্টটি দেখে আমি যা শিখলাম সেটি হচ্ছে ১৫ই আগস্টের যেই ভয়াবহ যেই চিত্রটি সেটি আমার কাছে পুরো বাস্তব রূপে ফুটে উঠলো এবং অনেক বিষয়গুলোই আমরা জানতাম না, যেগুলো এই নাটকে বিস্তারিতভাবে বিশ্লেষণ করা হয়েছে এবং চিত্রিত করা হয়েছে।
এই তোরা কারা আর বেয়াদবি করছিস কেন? এই শেখ মুজিবের সাথে পাকিস্তানিরাই বেয়াদবি দেশের ভিতরেও অনেক ধরনের যারা বিশ্বাসঘাতক থাকে, তারা যে কিভাবে অনেকের অগোচরে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং তাদেরকে মারার জন্য কাজ করে চলেছে, সেটা তারা জানতে পারবে। আমার মনে হয় যে বাংলাদেশের প্রতিটি ছাত্রছাত্রীকেই এই নাটক দেখানো উচিত।
চলো, তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাচ্ছি।
সচিত্রভাবে তারা দেখে নিল এবং তাদের স্মৃতিপটে সবই মানে স্মৃতিতে থেকে গেল। যা ওরা আজকের থেকে যদি বই নাও পড়ে, তবু আমার মনে হয় যে বঙ্গবন্ধু শেখ মুজিব হত্যার পিছনে কারা জড়িত ছিল, কিভাবে তাকে মারা হয়েছিল, তা সব ওরা অকপটে বলতে পারবে।
তুমি মোদের বঙ্গবন্ধু, তুমি জাতির পিতা, টুঙ্গি পাড়ার খোকা হইলা, বিশ্ববাসীর নেতা।